আসো লাকি, আসো। আর আসো, খাও খাও, এনো খাও, চা মুড়ি খাও। মন নেই আজকে, মন নেই, খাও। খাও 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 খাও। বাবা দেখো, মায়ের সঙ্গে একটু মুড়ি খায় ও। আমি তো রোজ খাই না, মাঝে মাঝে খাই। আমার লাকিও খায়, ভালোবাসে খেতে। ওতে কোনো শরীর খারাপ হয় না, ঠিকই থাকে। জিরে ভাজা, একটু চানাচুর অল্প আর মুড়ি, সঙ্গে চা। আমি তো চা খাই না, মুড়ি খাই। খা। আমার সোনাটা। লাকি খাচ্ছে খাক, এখানে আমার মুড়ি আর চা, আমরা খেয়ে নিই। টাটা।